আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি খান মামার কবুতর লফটে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন নিয়ে সাজানো আজকের ভিডিওটি, আশা করছি সম্পূর্ণ দেখবেন। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কেমন আছেন আপনি?
মামা শরীরটা অতটা ভালো না, একটু অসুস্থ। যাই হোক, আমার ঠিকানাটা বরাবর মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number 01743106506। এটাই আমার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার সকল যোগাযোগের মাধ্যমে এটাই আমার। সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি পসিবল। যে যেভাবে নিতে চান যার যার দ্বারা দ্বারা কবুতরগুলো পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা নেই আর সবচেয়ে বড় কথা হলো আপনার কবুতরগুলো অবশ্যই কোয়ালিটিফুল কবুতরগুলো কেনার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আর আজকে ভিডিওতে হিউজ পরিমাণ কবুতর আছে, আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই এটা নিতে পারবেন। তো দর্শক, কথা বেশি বাড়ালাম না, আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন, টেনে টেনে দেখবেন না, ফুল ভিডিওটাই দেখবেন।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটি আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।
তো যেহেতু মামা শরীরটা একটু অসুস্থ, তো ইনশাল্লাহ আমরা কালেকশনগুলোই দেখাই, সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা কর্মনা কবুতর, কর্মনা কবুতর একটা জোড়া।
জি, কর্মনা একটা জোড়া।
এখানে নর কোনটা মাদি কোনটা?
হাতে ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা করা এই পেয়ারটা
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ফুল রানিং না?
জি, ফুল রানিং,
মাশাআল্লাহ। তো এটা ইনশাল্লাহ আবার কতদিন লাগতে পারে ডিম দিতে?
কোনো মিস মার্ক নেই, একদম 100% ফুল ফ্রেশ আছে। এটা ডিম দিতে সময় লাগবে এক সপ্তাহ।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিয়ে দিবে।
জি, এক সপ্তাহ লাগবেই, কারণ জি
তো আপনারা মার্কিংটা দেখেন, একদম ক্লিয়ার মার্কিং আছে, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি জি
পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটার প্রাইস কত যাচ্ছেন?
এটা একদম থাকবে 2600 টাকা।
2600 টাকা থাকবে, একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি জি, না দামই তো দিয়েছি 2600 টাকা, এখনও জানেন আপনার 3500 টাকার উপরে দাম আছে, কিন্তু দাম দিয়েছি কমে, আজকে ফুল ভিডিওতে দাম কম থাকবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লং শেপ কবুতর একটা জোড়া, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, একদম গর্জিয়াস কালেকশন আর 100% কোয়ালিটি আছে। ডিম বাচ্চা করা তো
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
রানিং পেয়ার দর্শক, পা থেকে মাথা পর্যন্ত একদম ঠোঁটের আগা পর্যন্ত যেখানে যা থাকা দরকার এবং পারফেক্ট কালার কম্বিনেশন। পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবেন। কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
2800 টাকা মামা একদম।
2800 টাকা একদম থাকবে, এটাও ফিক্সড।
জি, ফিক্সড।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম চোখ ধাঁধানো মন মাতানো একটা কালেকশন দর্শক। যদিও দুইটা দুই কালারের কবুতর, তবে দুইটা কবুতরে কিন্তু কোয়ালিটি ফুল, আপনারা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার। তো এখানে এই পেয়ারটা কি ফুল রানিং পেয়ার?
হ্যাঁ, ফুল রানিং।
নর্মাদি আছে?
হ্যাঁ, ইয়েলোটা হচ্ছে মাদি আর হোয়াইটটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা, দুইটাই রানিং এবং এইভাবেই জোড়া ডিম বাচ্চা করা।
এইভাবে জোড়া ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা কি জাতের কবুতর, এটার নাম কি?
এটা হচ্ছে বারহোমা, এটা ইরানি বারহোমা।
ইরানি বারহোমা কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন ইরানি বারহোমা কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দামটা কত যাচ্ছেন?
এটার দাম থাকবে একদম 2300 টাকা।
2300 টাকা।
জি, ফিক্সড।
এটা কি ফিক্সড?
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে কিন্তু সবগুলো কবুতর ইনশাল্লাহ একদমই যাচ্ছে। তো যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই পেয়ারটা 2300 টাকা দাম থাকবে, এটা ফাইনাল দাম। পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া কবুতরের কালেকশন রয়েছে বাচ্চা সহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটা বাচ্চা আছে। এটা মূলত হচ্ছে আপনার গ্রিজেল কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন।
জি, মাস্টার পেট হচ্ছে আপনার অরিজিনাল বাগা গ্রিজেল, আর বাচ্চা আছে আফসান গ্রিজেল।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো আফসান গ্রিজেল আসছে।
জি
আমি বাচ্চাগুলো দেখাই দিই। এই যে দর্শক দেখেন, বাচ্চা দুইটাই কিন্তু খুব সুন্দর এবং বড় হয়ে গেছে।
বড়, হ্যাঁ খাওয়া শিখছে, একা একাই খাচ্ছে।
বাচ্চাগুলো এখন একা একা খাচ্ছে। হ্যাঁ, তো যারা নেবেন ইনশাল্লাহ বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি, একাই খাচ্ছে।
এই যে মাস্টার প্যাডটা দেখেন, চারটা কবুতর একসঙ্গে দেখেন। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। যারা ডিম বাচ্চা নিয়ে টেনশন করেন, এরকম পারফেক্ট বাচ্চা সহ কবুতরের জোড়াটি আপনারা অনায়াসে নিতে পারেন।
বাচ্চা কোনো মশা কামড় নাই, একদম 100% ওকে আছে।
মানে বাচ্চাতে মশার কামড়েরও কোনো দাগ নাই, একদম ফ্রেশ।
না না, একদম ফ্রেশ।
আচ্ছা, দাম কত যাচ্ছেন ফুল প্যাকেজ?
ফুল প্যাকেজ বলতে বাচ্চা জোড়া যদি আলাদা কেউ নেয় একদম পড়বে 1500 টাকা, 1500 টাকা পড়বে।
বাচ্চা জোড়াটা 1500 টাকা একদম।
আগে বলি, এটা কিন্তু জনসন ব্লাড লাইনের রেসার।
আচ্ছা, জংশন ব্লাড লাইনের রেসার কবুতর। এই যে দর্শক দেখেন আপনারা।
জি, খুব সুন্দর ডিম বাচ্চা করে, পোস্টার করাতেও পারবেন, আবার উড়াউড়িও করাতে পারবেন। আর মাস্টার পেয়ারটা পড়বে 2200 টাকা।
আর মাস্টার প্যাডটা 2200।
জি,
আচ্ছা, 2200 আর 1500 একদম কত রাখবেন?
3700।
3700 টাকা, এটা ফিক্সড প্রাইস একদম।
হ্যাঁ, একদম 3000 যদি আপনার একসাথে কেউ নেয়। আর আলাদা আলাদা নিলে মাস্টার পেয়ার পড়বে 2200 টাকা, আর বাচ্চাটা পড়বে 1500 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা হচ্ছে ব্ল্যাক কপার আর্সেঞ্জেল আর একটা হচ্ছে হোয়াইট কপার আর্সেঞ্জেল।
জি জি,
তো দুইটা দুই কালার, তবে এখানে এটা জোড়া।
এটা জোড়া। মামা আমি ভিডিওর শুরুতে যে কথাগুলো বলছি আজকে খামারিদের কাছ থেকে, কারণ খামারিরাই ব্রিড করায়, তারাই ভালো জানে কোন কালারের সাথে দিলে কোন কালারটা দিলে বেবি ভালো বের হয়। এই জন্যই এইটা ওনাদের মাস্টার পেয়ার ছিল, এই জন্যই মাস্টার পেয়ারটা নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা,
তবে এটা কিন্তু লোকাল না, এটা হচ্ছে অরিজিনালি কপার। দেখেন গলার শাইনি ভাবটা দেখেন দুইটারই।
এই যে দেখেন আমি কালারটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে সিঙ্গেলে। এই যে এটা ব্ল্যাকটা আর এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা।
হ্যাঁ, হোয়াইটটা। হ্যাঁ
তো দুইটাই কিন্তু হোয়াইট ব্ল্যাকের আর একটা কপার কালারের কম্বিনেশন আছে।
হ্যাঁ,
খুব সুন্দর একটা পেয়ার হবে ইনশাল্লাহ আশা করি। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ এর বাচ্চা কাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ।
ডিম দিয়ে দিছে, এক ডিম দিয়ে দিছে।
ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, একটা ডিম পারছে, আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ, দুইটা ডিম সহ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটার দাম থাকবে মামা একদম 2800 টাকা।
2800 টাকা একদম থাকবে।
জি, একদম থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 2800 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
কপার দেখেন, গলার ভাবটা দেখেন, দুইটাই সেম, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া আর্সেঞ্জেল কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেও একটা ব্ল্যাক কপার আর্সেঞ্জেল আর একটা হচ্ছে ব্লুবার কপার আর্সেঞ্জেল।
জি জি
তো দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল, কালারফুল।
জি জি
দেখতে পাচ্ছেন এখানে এইটা হচ্ছে মাদিটা আর এইটা নর কবুতর।
আর মাদির মাজা কিন্তু অলরেডি ভেঙে গেছে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, ডিমে আছে অলরেডি।
যারা কবুতর দেখলেই বুঝতে পারবেন, যাদের অভিজ্ঞতা রয়েছে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিবে। তো এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা একদম থাকবে 2300 টাকা।
2300 টাকা এই জোড়াটা ফিক্সড প্রাইস।
এই জোড়াটা Fixed price.
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস থাকবে 2300 টাকা। দেখতে পাচ্ছেন নরের ডাকটা দেখেন কত সুন্দরভাবে ডাকে। তো যাদের ডাক পছন্দ তারাও কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, because খুব সুন্দরভাবে ডাকে। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার কি কবুতর?
এটা জনসন ব্লাড লাইনের অরিজিনালি হোয়াইট গ্রিজেলের একটা জোড়া।
আচ্ছা আচ্ছা, রেসার কবুতর। দর্শক বন্ধুরা, জনসন ব্লাড লাইনের এক জোড়া গ্রিজেল রেসার কবুতর আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি কবুতর।
জনসনের।
দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি এবং কালার কম্বিনেশন একদম সেম টু সেম। আমি আপনাদেরকে একটু শেপটা দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন আপনারা শেপটা এবং চোখের কালারটা দেখেন। এই কবুতরটা রেস করানো যাবে ইনশাআল্লাহ এর বাচ্চা কাচ্চা দিয়ে।
হ্যাঁ, এর বাচ্চা কাচ্চাদের রেস করানো যাবে।
আচ্ছা, সাইজটা দেখেন এবং এর বডি ফিটনেসটা দেখেন। কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা থাকবে 2000 টাকা একদম,
2000 টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
কোনো অপশন নাই।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও ফিক্সড প্রাইস একদম 2000 টাকা, দামাদামি করার কোনো অপশন নাই।
মাদি ডিমে চলে আসছে, মাদিও ডিম দেবে এক দুদিনের মধ্যে।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই পেয়ারটাও ডিম সহ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, সামনেটা হচ্ছে মাদি, ডান দিকে যেটা আছে, এবং বাম দিকে হাড়ির উপরে যেটা আছে ওইটা নর। এই যে এক ডিম পারছে অলরেডি, আরও একটা ডিম পারবে ইনশাল্লাহ। দুইটা ডিম সহ আপনারা এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আর ঠোঁটের যে কালার এবং ঠোঁটের যে মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন, নর মাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম তিন পট্টি লাল গিয়ার এবং টপ গিয়ারের কবুতর। দর্শক বন্ধুরা দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে। কীরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মাত্র 2800 টাকা একদম, কোনো মিসমার্ক নাই, কোনো মিসমার্ক নাই, একদম 100% মার্কিং।
2800 টাকা একদম থাকবে। দর্শক বন্ধুরা দেখেন, একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা মিসমার্কিং নাই, ফ্রেশ একটা জোড়া পাবেন 2800 টাকার বিনিময়ে।
এক ডিম দিছে আর এক ডিম আবার দিবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ব্লুবার শৌখিন কবুতর, দেখতে পাচ্ছেন সাইজটা দেখছেন বিশাল বড় সাইজের।
জি জি,
আর এই পেয়ারটা কি রানিং বাচ্চা?
জিরো পরে বাচ্চা হবে, জিরো পরে,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম রানিং সাইজের এক জোড়া কবুতর, বাট এইটা কিন্তু রানিং না, বাচ্চা কবুতর, তাও আবার একদম জিরো পরের বাচ্চা।
সেম মার্কিং সেম কালার, নর্মাদি কনফার্ম আছে।
দেখেন আপনারা, নর্মাদি কনফার্ম আছে।
হাতের বামেরটা মাদি, যে ডানাটা নর।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম থাকবে একদম থাকবে 2400 টাকা একদম।
2400 একদম।
জি,
দর্শক বন্ধুরা এই পেয়ারটাও একদম থাকবে আজকের জন্য, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ 2400 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন।
খুব সুন্দর হেলদি আর সেম কোয়ালিটি।
দেখেন দুইটার কালার মার্কিং দেখেন এবং ফুল ফ্রেশ, কোথাও কোনো ধরনের ফাটা বা মিসমার্কিং নাই।
জি, খুব
আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন একদম রেয়ার একটা কালেকশন, সচরাচর যেটা পাওয়া যায় না, পাবেনও না। দেখেন খুব সুন্দর একটা জোড়া, এটা হচ্ছে নান কবুতরের একটা জোড়া, ইংলিশ নান। দেখেন জার্মান ইংলিশ নান, ডান দিকে যেটা আছে ওটা মাদি না, আর বাম দিকেরটা নর।
হ্যাঁ, জার্মান ইংলিশ নান। হ্যাঁ, বামেটা নর। জি,
এই পেয়ারটা কি ফুল রানিং?
আমি ফুল রানিং কবুতর রাখি না, যেগুলো খুব রেয়ার, ফুল রানিং রাখি না এই কারণেই ওইগুলো ডিম বাচ্চা করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 8 পরের একটা কবুতর, একদম নতুন।
8 পরের কবুতর, একদম নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম পারবে।
হ্যাঁ, এই প্রথম ডিম দিবে, বলে দিব আপনারা 15 দিনকে সর্বোচ্চ 1 মাস এর মধ্যে ডিম বাচ্চা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কবুতরের সাইজটা অনেক বড়, একদম দেখার মতো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম থাকবে একদম ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা একদম থাকবে, কমানোর কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস।
জি, এটা ৫,৫০০ টাকা মানুষ সেল করে, তাও বুড়া কবুতর যেগুলো ডিম বাচ্চা করে না, বলে দেয় করবে কিন্তু করে না। আর এটা কোয়ালিটি দেখেন, একদম অরিজিনাল আমেরিকান, সরি আমেরিকান, হ্যাঁ আমেরিকান ইয়া ইংলিশ নান, হ্যাঁ
নান ইংলিশ নান। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান শৌখিন, ডান দিকে যেটা আছে ওটা নর আর বাম দিকেরটা মাদি।
ইন্দোনেশিয়ান, হ্যাঁ বামেরটা মাদি। জি, রানিং পেয়ার, রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করা 100% সুস্থ সবল, খুব সুন্দর ডিম বাচ্চা করে, নিজে ডিম বাচ্চা নিজেই করে।
ইনশাল্লাহ ফুল রানিং, ডিম বাচ্চা করা। দর্শক বন্ধুরা colour combination, size, quality, standing position আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন, একদম টানা পায়ের কবুতর, ঠিক আছে?
জি জি,
ডিম বাচ্চা করা রয়েছে, যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এটা পড়বে মাত্র ৫,৫০০ টাকা একদম।
৫,৫০০ টাকা দাম পড়বে।
কোয়ালিটি দেখেন একদম গোল ফুটবলের মতো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা ৫,৫০০ টাকা মামা এই জোড়াটা একটু কমাই দেওয়া যায় না?
কমানো যায় না মামা, জানার আরও 300 টাকা কম, ৫,২০০।
৫২০০, ৫,২০০।
জি,
দর্শক বন্ধুরা ৫,২০০ টাকার বিনিময়ে আপনারা সুন্দর আর চমৎকার এই পেয়ারটি নিতে পারবেন।
কমে দিলে মামা দেওয়া যায় সব কিছুই, কিন্তু কমে ডিম বাচ্চা করবে না, কথাই আছে, বুঝতে পারছেন? যেমন গুড় তেমন মিষ্টি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটার যে কোয়ালিটি, আলহামদুলিল্লাহ, আসলে এটা বলা লাগে না, আপনারা যারা কোয়ালিটি সম্পর্কে বুঝেন, কোয়ালিটি চিনেন, তারা দেখলেই বুঝতে পারবেন। একদম ফুটবলের মতো গোলগাল কবুতর এবং একদম ইয়াং কবুতর। দেখেন কবুতর দেখলেই আসলে বোঝা যায় যে কবুতরের বয়সটা কি খুব বেশি না কম। আর ইয়াং কবুতরগুলোই সবসময় আপনারা সর্বদা কেনার চেষ্টা করবেন, because এই ইয়াং কবুতরগুলো লম্বা টাইমে কিন্তু ডিম বাচ্চা করে, খুব বেশি ডিম বাচ্চা নেওয়ার জন্য ইয়াং কবুতরের বিকল্প নাই। এখানে নর কোনটা মাদি কোনটা?
রেড চেকারটা হচ্ছে নর আর রেড এন্ডিগোটা হচ্ছে মাদি।
রেড ইন্ডিগোটা মাদি আর রেড চেকারটা নর।
জি,
ইনশাল্লাহ আশা করা যায়, যতটুকু বোঝা যায় যে এটার বাচ্চা কাচ্চা কিন্তু রেড ইন্ডিগোয় আসতে পারে
আসতে পারে না, অলরেডি আসতেছে বিধায় এটা একটা মাস্টার পেয়ার, এটা খামারি এইভাবেই জোড়া দিছে, খামারিটা তো আমাদের থেকে ভালো বোঝে।
অবশ্যই। তো ইনশাল্লাহ এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
আর একদম কোয়ালিটি হচ্ছে একদম গোল ফুটবলের মতো, একদম গোল। দেখেন দুইটাই দেখেন, একটু দেখা দেন, এই ধরনের কোয়ালিটি শোকিং পাওয়া খুবই মুশকিল।
হুম হুম
দেখেন কোয়ালিটি একদম ল্যাঞ্জা নাই বললেই চলে।
আচ্ছা, কত রাখবেন?
এটা থাকবে একদম 3800 টাকা।
3800 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 3800 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার মনে হয় যে খুব ভালো হবে এই দামে এই কোয়ালিটির একটা পেয়ার যারা নিতে পারবেন ইনশাল্লাহ লাভবান হবেন। আর একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন।
জি,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, মুন্ডিয়ানের একটা সিঙ্গেল নন্না মাদি। এটা সিঙ্গেল একটা মাদি।
এটা সিঙ্গেল একটা মাদি,
দর্শক বন্ধুরা সিঙ্গেল একটা মাদি, তবে কোয়ালিটি দেখেন আপনারা, কোয়ালিটির বিকল্প নাই। দেখেন
এর উপরে কোনো কোয়ালিটি নেই, সেটা কথা,
এর উপরে কোয়ালিটি নাই।
কোনো কোয়ালিটি নেই না, এর উপরে কোনো কোয়ালিটি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, আসলে যারা কবুতর চিনেন, আর আমি মনে করি যে এরকম হাই বাজেটের কবুতরগুলো একদম যারা বিগিনার তারা কিন্তু কিনেন না, যাদের অভিজ্ঞতা রয়েছে কবুতর সম্পর্কে, অনেকদিন ধরে কবুতর সেক্টরে আছেন, তারাই কিন্তু এগুলো কিনে থাকেন।
আপনি দেখতে পাচ্ছেন। জি,
তো অবশ্যই আমি জানি যে আপনারাও ভালো বুঝেন, তো ইনশাল্লাহ যদি ভালো লাগে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। তবে কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ একদম 100%। আপনারা পাগুলো কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন না, এটাকে ফ্লোরে ছাড়লে কি অবস্থা হবে আপনারা নিজেরা কল্পনা করে দেখতে পারেন ইনশাল্লাহ। রানিং একটা মাদি, আর মাদিটা আগে ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ।
এটা আমার ঘরে ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই, আর কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা
ত্রুটি পরিমাণ যদি প্রবলেম থাকে আপনি সেটা বলে দিবেন।
আচ্ছা, এই মাদিটা কিরকম দাম চাচ্ছেন আপনি?
আর কোয়ালিটি নিয়ে আমার কোনো কথা নেই, কোয়ালিটিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। তবে এটা বলতে পারি এর উপরে কোনো কোয়ালিটি হয় না।
আচ্ছা, মাদিটা কত চাচ্ছেন আপনি?
এটা 10,000 12,000 চাবো না, এটার একটা জোড়ার দাম আছে সর্বনিম্ন 25,000 টাকা। এই মাদিটা কেউ নিলে একদম পড়বে 8,500 টাকা।
আচ্ছা, 8,500 টাকা দাম পড়বে, একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি জি, একদম কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, আরেক ঝলক দেখাই দিই, ইনশাল্লাহ পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ইনশাল্লাহ আরও চমৎকার চমৎকার সব কালেকশন পাবেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শৌখিন কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট শৌখিনের একটা জোড়া।
জি,
তো এই জোড়াটার কি অবস্থা মামা?
এটা দুই পরের মামা।
দুই পরে আছে।
জি, কোয়ালিটি দেখেন কত বড় অরিজিনাল আমেরিকান শোকিং।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পাগুলো দেখেন আপনারা, একদম টানা পায়ের কবুতর এবং একদম চকচক করতেছে।
জি
দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর, আমেরিকান শৌখিন,
জি, যারা ভালো মানের শোকিং নিতে চান তারাই বাচ্চারা নিতে পারেন। দুই পরের বাচ্চা, জি, দামও কম থাকবে।
দুই পরের বাচ্চা, ইনশাল্লাহ একই ঘরের বাচ্চা, নর্মাদি হবে।
এই শোকিংয়ের আমেরিকান শোকিংয়ের বাচ্চা আনতে গেলে সর্বনিম্ন 5-এর নিচে কেউ আনতে পারবে না বাচ্চা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দুই পরের বাচ্চারা পড়বে মাত্র 2400 টাকা।
2400 টাকা।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 2400 টাকা দাম থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন ইনশাল্লাহ। অ্যাভেলেবেল দেওয়া সম্ভব নাকি এক জোড়াই আছে? ইনশাল্লাহ এক জোড়াই আছে দর্শক, একজনই নিতে পারবেন।
এক জোড়াই,
কাজেই যিনি নিতে চান আগ্রহী আগে আগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। তো লাড়াচাড়া দিয়ে দেখাই দেই, এই যে এদিকে ঘুরাই দিই, এই যে কবুতরটা ঘুরাই দিলে আপনারা দেখেন, দেখে একদম ফুল ফ্রেশ, ঠিক আছে?
কোনো মিসমার্ক নেই, কোনো মিসমার্ক নেই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া চমক কালেকশন রয়েছে। তো বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন পিছন দিকে যেটা দাঁড়ায় আছে এটা মাদি কবুতরটা, কোয়ালিটিটা দেখছেন একদম জোস কোয়ালিটি। মাদির থেকে নর কিন্তু আরো দুর্দান্ত। আপনারা দেখেন নরটা যেহেতু ডাকাডাকি করতেছে, আর আমরা জানি যে কবুতর যখন ডাকে তখন তার যে প্রপার সাইজটা থাকে এবং তার যে প্রপার গেট আপটা থাকে ওইটা কিন্তু বোঝা যায় না। তারপরও যারা কবুতর চিনেন তারা কিন্তু এক দেখাতেই বুঝে যাবেন ইনশাল্লাহ কোয়ালিটি কি আছে। ডিম বাচ্চা করা পেয়ারটা ফুল রানিং ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ফুল রানিং।
নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে এই পেয়ারটা?
এটা তাও 15 দিন মামা।
15 দিন, 15 থেকে 20 দিন ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ ডিম নিয়ে নিচ্ছি অলরেডি।
Already breeding complete.
জি,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটার দাম থাকবে 11,000 টাকা।
11,000 টাকা। চাওয়া দাম নাকি একদম?
যান 10,500 টাকা একদম।
10,500 টাকা একদম, 10,500 টাকা একদম থাকবে।
জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর প্রচুর পরিমাণে অ্যাগ্রেসিভ। তো যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওয়েট কি এক একটা কবুতরের ওয়েট প্রায় আপনার 2-2.5 কেজি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। তো আপনারাও দেখতে পাচ্ছেন একই সঙ্গে স্পেঞ্জেল কালারের একটা সিঙ্গেল স্ট্রেচার কবুতর। দর্শক বন্ধুরা খুবই রেয়ার কালার, খুবই জনপ্রিয় একটা কালার। আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল। এটা নর নাকি মাদি কবুতর?
এটা সিঙ্গেল একটা মাদি।
মাদি। এটা কি রানিং মাদি?
হ্যাঁ, রানিং না, রানিংয়ের মতো এত বড় সাইজ, কিন্তু রানিং হয়ে গেছে দেখলে মনে হয়।
আচ্ছা আচ্ছা
অনলি মাত্র এটা সেমি অ্যাডাল্ট একটা কবুতর।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট কবুতর, নিউ অ্যাডাল্ট বলা যায়।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট বলতে পারেন, কারণ ওই দেখেন লেজ ও সরা দিচ্ছে ব্রিডিংয়ের জন্য, নট দিলেই এখন ব্রিডিং দিচ্ছে, এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ এটা 100% মাদি। তো কত টাকা দাম চাচ্ছেন এটা?
জি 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 জি, 100%। এটার দাম থাকবে কেউ নিলেও কোনো দাম দেবে না, একদম থাকবে 2800 টাকা।
2800 টাকা একদম থাকবে, একটু কমাই দেন হালকা করে, ফিক্সড।
সম্ভব না মামা, এটা ফিক্সড। কালার দেখেন কোনো মিসমার্ক নেই, একদম 100% ক্লিয়ার।